সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ফার্মের সবচেয়ে কনিষ্ঠ দুটি বকনা, এবং আমি বকনা দুটি কিছুদিন আগে ক্রয় করে এনেছি। তো আমি কেমন দামে ক্রয় করেছি বকনা দুটি সেটা জানাবো, এবং এদের মায়ের দুধের রেকর্ড কেমন ছিল সেটাও জানাবো, এবং এদের পার্সেন্টেজ কেমন সেটা আমি জানানোর চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকবেন। তো আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমাদের সামনে যে দুটি বকনা দেখছেন, এদের বয়স, একটি ছোট বকনাটির বয়স 3 মাস এবং বড় বকনাটির বয়স হচ্ছে 6 থেকে 7 মাস। এখন যে বকনাটি দেখতে পাচ্ছেন, এই বকনাটির বয়স হচ্ছে 3 মাস। এর মা হলস্টাইন ফ্রিজিয়ান ছিল। এর মা দুধ দিয়েছে 18-19 লিটার। এই বকনাটি দেখতে পাচ্ছেন, এই বকনাটির বয়স হচ্ছে 5 থেকে 6 মাস। যেহেতু আমি সংগ্রহ করেছি, এটা সম্পর্কে বয়সটা এক্সাক্ট বলা যাচ্ছে না। এবং এর মা দুধ দিয়েছে 15 লিটার প্লাস। দুটাই ফার্স্ট ল্যাকটেশনের বাচ্চা ছিল এবং আমি আশা করি এই বকনাগুলো থেকে ফার্স্ট ল্যাকটেশনে 15 প্লাস দুধ পাওয়া যাবে, এদের যে গঠন। হ্যাঁ, এখন আমি কি কি দেখে বকনা এই দুইটা ক্রয় করলাম এবং কিভাবে এদের সন্ধান পেলাম সেটা বলি। ফার্স্ট অফ অল, আমি ঘুরতে গিয়ে বকনাগুলো ক্রয় করেছি এবং আমি যা যা দেখে ক্রয় করেছি সে বৈশিষ্ট্যগুলো হচ্ছে, দুটা বকনারই পায়ের খুরাগুলো সাদা ছিল, দুটা বকনারই জিহ্বা সাদা ছিল এবং এদের এখনও শিং ওঠেনি, এদের লেজগুলো ছোট ছিল এবং এদের খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব রুচিশীল এরা এবং খুব ভালো খাওয়া দাওয়া করে। আসলে শুধু বকনা হলেই হয় না, শুধু বড় বকনা হলেই হয় না, ছোট বকনাগুলো থেকেও অনেক সময় অনেক ভালো ফিডব্যাক পাওয়া যায়। সব কিছু মিলিয়ে আমার মনে হয়েছে যে বকনাগুলো ইনশাআল্লাহ ভালো কিছু পাওয়া যেতে পারে। তো দোয়া করবেন আমাদের এই বকনা দুটোর জন্য, যেন আল্লাহ তাআলা এদের থেকে ভালো প্রোডাকশন আসার তৌফিক দেন এবং এই বকনাগুলো যেন দীর্ঘস্থায়ী হয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।